Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা আজ onpassive 360-র ওপরে জানবো কি আপডেটস আছে, কি হতে চলেছে এই সপ্তাহে, কি হতে চলেছে, পাইপলাইনে কি হচ্ছে, ব্যাক এন্ডে অ্যাসারের কি খবর, সমস্ত কিছু। তার সাথে সাথে এটাও জানতে চলেছি আমরা যে আমাদের যে মেনলি আরও একটা যে টপিক আছে, একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা কি না সেটা হচ্ছে আমাদের উইথড্রলের ব্যাপারে কি আপডেটস আছে, কি হচ্ছে দাদা। তো অনেকেরই প্রশ্ন পাচ্ছি, ঈদ ফিদ চলে গেল, আমি কাল তো ভিডিও বানাতে পারিনি, কিন্তু এরকম অনেকজনের কাছেই এরকম প্রশ্ন ডিটেলস আসছে, কোশ্চেন্স আসছে। তো আমি ভাবলাম চলো দেখা যাক, সবাই যখন প্রশ্ন করছে একটা আপডেটস দিয়ে দেওয়া যাক সবাইকে। এই ব্যাপারে আমার কাছে যতটা নলেজ আছে বা যে হতে চলেছে সেটা আপনাদের কাছে একটা ক্ল্যারিফিকেশান এসে যাবে, আপনাদের কাছেও একটা মেন্টালিটি ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ এরকম কিছু একটা হতে চলেছে। তো চলুন শুরু করা যাক, দেরি করবো না, একদমই ডিটেলসে শুরু করা যাক। তো প্রথমেই বলতে চাই onpassive 360-র ব্যাপারে। তো রেড স্যারের আপডেট শুনে এটাই যতদূর বোঝা যাচ্ছে, রেড স্যারের হ্যাঁ আপডেট শুনে এটাই ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে যত সম্ভব, ঠিক আছে, যে উনি এই সপ্তাহে 100% সিওরিটির সাথে onpassive 360 কন্ডাক্ট হতে চলেছে। কি বললাম? এই বছর, এই সরি, এই মাসে, এই সপ্তাহে, মাফ করবেন, এই সপ্তাহে onpassive 360 হতে চলেছে, যত সম্ভব ওয়েডনেসডে, ঠিক আছে। তো ওয়েডনেসডে হতে চলেছে, এটা কনফার্মেশন পাওয়া গেছে রেড স্যারের তরফ থেকে। তো onpassive 360-তে অ্যাজ ইউজুয়াল যেমন রেড স্যার, মাটি স্যার, ক্রিস স্যার থাকেন, তার সাথে সাথে আপনারা অ্যাশ স্যারকেও দেখতে পেতে পারেন, কারণ অ্যাশ স্যারের কাছেও এবারে নোটিফিকেশানস যাবে, ইনভিটেশনস যাবে। এবং আমার যতদূর ক্যালকুলেশনস বা ধারণা সেটা হচ্ছে এটাই যে অ্যাশ স্যার বলেছিলেন আমি আগামী 2 সপ্তাহ রেস্টে থাকবো, এবং 2 সপ্তাহ প্রায় চলে গেছে, 2 সপ্তাহ ওভার। তো অ্যাশ স্যারের রিকভারও হয়ে যাওয়ার কথা। 2 সপ্তাহ is a huge time, একটা বিশাল বড় টাইম স্প্যান, 15 দিনের মতো। এবং তার মধ্যে অ্যাশ স্যারের খুবই ছোট একটা অপারেশন ছিল এবং যেটা কানের, যেটা হয়েও গেছে, আরামসে সাকসেসফুল হয়ে গেছে, এবং অ্যাশ স্যার খুব তাড়াতাড়ি রিকভারও করেছেন অ্যাশ স্যার বলছিলেন। তো ধিলন স্যার এটা আপডেটও দিয়েছেন। তো আশা করা যায় যে অ্যাশ স্যার সমস্ত সুস্থ আছেন এবং 100% সুস্থ আছেন, এবং উনি আমাদেরকে এই সপ্তাহে আসবেন এবং কিছু না কিছু ভালো খবর দেবেন, এটা আশা করা যায়, এটা আশা করা যায়। এটা আমার তরফ থেকে আমি আপনাকে জানালাম পার্সোনালি যে এটা আশা করা যায় যে এরা আসতে পারে। এবার দেখুন, এটা তো আমি আশা করতে বলেছি, আমি এটা বলিনি একবারে যে 100% অ্যাশ স্যার আসবে, কারণ আমি জানি না বা আমরা কেউই জানি না অ্যাশ স্যার ওই দিন ওই সময় কোথায় থাকবেন, কি করবেন, কোনো মিটিং শিডিউলড আছে কি না আগে থেকে, যেটা খুবই ইম্পর্ট্যান্ট, এরকম কোনো ব্যাপার আছে কি না, বা ডক্টরের কাছে কোনো ভিজিট আছে কি না, এমন কিছু কাজ যেটা ফেলা বা মানে সরানো যাবে না বা যেটা পোস্টপোন বা চেঞ্জ করা যাবে না, এরম যদি কিছু না থাকে তাহলেও আশা করা যায় উনি আসবেন এবং এলে অনেক কিছু আমরা আপডেট পেতে পারি। তার কারণ অ্যাশ স্যারের আপডেট দেওয়ার কথা ছিল, অ্যাশ স্যার বলেছিলেন অনেক কিছু জানানোর আছে, বলার আছে, আমি ইনচার্জ হয়েছি, নতুনভাবে নতুন কিছু শুরু করতে চলেছি, মানে তো এবার সব কিছু বদলাবে আর যা যা পেন্ডিংস আছে সেগুলো সব স্টার্ট হবে। তো সেই হিসেবে বলা যায় যে নতুন কিছু খবর বা আপডেট আমরা পেতে পারি। একটা সুযোগ আছে বা নতুন কিছু জানার সুযোগ আছে। তো দেখা যাক সেটা আপডেটস কি হয়। বাট কিন্তু এরম কোনো ব্যাপার নেই একদমই যে কিন্তু পোস্টপোন হয়ে আছে কাজ, বা যারা বলছেন যে এরকম আর কিছু হওয়ার চান্স নেই, অ্যাশ স্যার আর আসবে না, অ্যাশ স্যার পালিয়ে গেছে, কেউ বলছে কোনো প্রোডাক্ট রেডি নেই, হ্যাঁ 10-20% জাস্ট প্রোডাক্ট নাম কি মাত্র রেডি হয়েছে, হ্যাঁ তো এরকম অনেকেই বাজে মন্তব্য কমেন্ট ইউটিউবে করছে না, গ্রুপেও করছে। গ্রুপে যে মেসেজ হয় ইউটিউব মানে যে গ্রুপ ট্রুপগুলো হয় না হোয়াটসঅ্যাপে, সেই সমস্ত গ্রুপেও অনেকে লিখছে। তো এই জিনিসগুলো দেখলাম আমি, তাই জন্যেই আর বলছি আর কি যে দেখুন এরকম যারা ভাবছেন তারা সম্পূর্ণটাই ভুল ভাবছেন। এরকম কোনো কিন্তু ব্যাপার নেই, এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। তার কারণ অ্যাশ স্যার বা অ্যাশ স্যারের টিম কেউই এরকম নয়। আপনি কিছুদিন আগেই যখন নজল স্যারকে নিয়ে আপনারা বলছিলেন যে অনেকেই যে নজল স্যার কোথায় গেল, নজল স্যার কোথায় গেল, তখনই বলেছিলাম যে নজল স্যার আছে, নজল স্যার বাড়িতে গেছে, ছুটিতে আছে। তার একদিন পরেই সঙ্গে সঙ্গে নজল স্যারের টুইট এলো যে Nazal sir bad boys movie দেখতে গেছে দুবাইতে সুপার কার মজলিসের সাথে। তো সঙ্গে সঙ্গে আপডেট হয়েছে গেল। তো তেমনই যাদের দেখেছেন, যে সমস্ত বড় লিডার্সদের দেখেছেন, বড় আপনারা কি বলবেন স্টাফেদের দেখেছেন, যারা হেড আছে সিএমও, সিইও, সিও, তো এদের দেখেছেন, তো এরা সবাই আছে কোম্পানিতে। এছাড়াও আপনি জানেন না এমন অনেক লোক আছে যারা অনেক ভালো কাজ করছে, তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। তো কাজ কিন্তু বন্ধ হয়নি। প্রোডাক্ট একটা তৈরি হতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু এরকম ব্যাপারও নয় যে সমস্ত প্রোডাক্ট, ভালো করে বুঝে নিন ব্যাপারটা, যে একটা প্রোডাক্ট ধরুন কপি করবেন, মানে ধরুন একটা লুডো খেলার গেম আছে, জানেন যে আপনারা লুডো বলে সার্চ করলে প্লে স্টোরে প্রচুর লুডোর অ্যাপ পেয়ে যাবেন। তো আপনি যদি একটা যে কোনো কোম্পানিকে দিয়ে দেন যে আমার একটা লুডো অ্যাপ তৈরি করে দিতে হবে, লুডো খেলা যায়, সে এক্ষুনি বানিয়ে দেবে, সে এক সপ্তাহের মধ্যে আপনাকে সুন্দর করে তৈরি করে ডেলিভারি দিয়ে দেবে। ঠিক আছে, আমার বন্ধুরাও আছে এরকম, মানে যারা সফটওয়্যার ডেভেলপার কোম্পানিতে কাজ করে, ব্যাঙ্গালোরে আছে, কলকাতাতেও আছে, অনেকেই আছে। তো তারা কাজ করে, তো তাদেরকে বললে তারাও আমাকে বলে অ্যাপ লাগবে, অ্যাপ বানিয়ে দেবো, 10,000 টাকা 15,000 টাকা, যেমন অ্যাপের ডিমান্ড থাকবে আপনার, তো তারা বানায়। ঠিক আছে, ওয়েবসাইট ফেবসাইট তারাও বানায়। তো তারা অত বড় কোম্পানি নয়, ছোটো কোম্পানি, স্টার্ট আপ আছে, তো তারাও বানায়। তো এইরকম জিনিস বানাতে অত সময় লাগে না, কারণ ওরকম জিনিস মার্কেটে রয়েছে, একটা আইডিয়া পাওয়া যায়, একটা ডিজাইন পাওয়া যায়, একটা নলেজ আছে ওর উপরে। কিন্তু আপনি যদি হঠাৎ করে একটা নতুন কিছু তাকে বানিয়ে দিতে পারলেন, সে বানাতে পারবে না। ঠিক আছে, বানাতে পারবে না মানে পারবে, সময় লাগবে অনেকটা, দেখবেন তখন 6 মাস 8 মাস 1 বছর চলে যাচ্ছে, জিনিস আর রেডি হচ্ছে না। কারণ তো যতবারই তৈরি করবে প্রবলেম হবে, গ্লিচ হবে, বারবার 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 এরকম হবে। বুঝতে পেরেছেন কি বলছি? তো এই যে প্রবলেমসগুলো এগুলো আসে। এবার আমাদের কোম্পানিতেও সেম প্রবলেমই আসবে, আমরা তো বাইরে নয় কোথাও। তো আমাদের কোম্পানিতে যে প্রোডাক্টগুলো মোটামুটি ইজি, দেখুন ও ট্রিমটা কিন্তু প্রবলেম হয়নি, হচ্ছে দেখেছেন ও ট্রিমে প্রবলেম হয়েছে, খুব দু একবার ছোটোখাটো গ্লিচ হয়েছিল, কারণ ও ট্রিম জাতীয় প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এবং ওটা অতটাও হ্যাকটিক বা অতটাও কঠিন প্রোডাক্ট নয়, মোটামুটি কম বেশি সবাই বানাতে পারবে। হ্যাঁ, আমরা হয়তো ওটাকে আরও আপগ্রেড করেছি, যেখানে ফটো লিঙ্ক লাগিয়েছি, কিউআর লিঙ্ক লাগিয়েছি, শর্ট ট্রিম দিয়ে নিজে কাস্টমাইজেশন করার অপশান দিয়েছি, সেগুলোকে আরও করেছি, কিন্তু ওটা অতটাও জটিল প্রোডাক্ট নয় যেটা বানাতে অনেক অনেক সময় লাগবে। তাই দেখেন প্রথম থেকেই প্রোডাক্ট রয়েছে এবং প্রথম থেকে ওই ইউজেস চলছে এবং এখনও আছে। কিন্তু যেখানে দাঁড়াতে গেলে দেখবেন যে ও কানেক্টের কিছু কিছু ফিচার্স এখনও আমাদের কাছে আসেনি, বা এমন অনেক অনেক প্রোডাক্ট আছে যার অনেক হাই কোয়ালিটি ফিচার্সের কথা বলা হয়, যেগুলো তৈরি করার পরেও, মানে তৈরি করতেও সময় লাগবে, তৈরি করার পরে টেস্টিং করতে হয়, বারবার টেস্টিং করতে হয়, যেটাও অত ইজি নয়, ঠিক আছে, বারবার গ্লিচ আছে কিনা চেক করতে হয়। তো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, হ্যাঁ, কারণ আপনি একটা IT কোম্পানির ফাউন্ডার, আপনি বুঝবেন না বললে তো আমরা শুধু টাকা টাকা করে গেলাম না, টাকা তো সবার চাই, আমারও চাই, আপনারও চাই, সবার চাই। এখন সেই টাকাটার প্রয়োজন তো সবারই, কিন্তু যে জিনিসটা টাকাটা দিয়ে যাবে তাকে বুঝতে হবে যে কীভাবে সিস্টেমটা চলছে, আর কিছুই না। বাকি উইথড্রল নিয়ে অনেকের প্রশ্ন ছিল, দেখুন উইথড্রল এসেছে কি আসেনি, মানে টাকাটা যেটা আমাদের কোম্পানির অ্যাকাউন্টে আসার কথা সেটা এসেছে কি আসেনি, সেটা এই মুহূর্তে বলা কনফার্মড আমি বলতে পারবো না, কারণ স্যার 2 সপ্তাহ আসেননি, তো কোথাও থেকে এই ধরনের কোনো আপডেট পাইনি আমি। হ্যাঁ, তবে হ্যাঁ, ব্যাকএন্ডে শুনছিলাম অনেক জোরদার কাজ চলছে, খবর পাচ্ছিলাম, এবং উইথড্রল নিয়ে প্রচুর টেস্টিংস চলছে যাতে আর কোনো গ্লিচেস না আসে, মাল্টিপল প্রসেসর রেডি করা হয়েছে যাতে আরও স্মুথ প্রসেসিংয়ে টাকাটা আসে, ঠিক আছে, এবং আরও মাল্টিপল অপশানস চালু করা হচ্ছে যাতে আরও অনেকগুলো অপশানসে আপনারা ইন ফিউচার আরও উইথড্রল করতে পারেন। যারা উইথড্রল করে ফেলেছেন ব্যাংক বা ক্রিপ্টো তাদের তো ঠিক আছে, বাট ইন ফিউচার আরও যদি উইথড্রল কেউ করতে চায়, ওটা ক্যান্সেল করেও করতে চায়, তো সেটার প্রসেসটা আরও ইজি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আরও নতুন নতুন মার্চেন্টের নতুন নতুন সিস্টেম অ্যাড করা হচ্ছে, মাল্টিপল প্রসেসর টেস্টিং চলছে ব্যাকএন্ডে। তো আশা করছি সব কিছু ঠিকঠাক হবে, খুব শীঘ্রই আমরা এই সব কিছু সম্বন্ধে জানতে পারবো, আপডেট পাবো। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে, সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকুন, আপডেটস আসবে এবং সঠিক খবর সঠিক সময় পাবেন। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন গ্রুপে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.